নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর মানুষের মগজে বুদ্ধি, কুবুদ্ধি, দুষ্ট বুদ্ধি গিজগিজ করে। আপনারা জানেন যে Bangladesh এর অনেকগুলি এলাকা, সিলেট, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা, নোয়াখালী বন্যায় প্লাবিত, হাজার হাজার মানুষ ঘর ছাড়া, যোগাযোগ ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা বেসিক্যালি ভেঙে পড়েছে, মানে অসহায় মানুষ। এবং একই সাথে আমরা দেখেছি খাগড়াছড়িতেও বন্যা হচ্ছে। এই বন্যাগুলি কিন্তু রিলেটেড না। আমরা শুনতে পেয়েছি যে কাপ্তাই লেকের জলও ফুঁসে উঠেছে এবং সেখানে কন্ট্রোল রিলিজ করা হতে পারে বাঁধ থেকে, এই প্রতিবার ছয় ইঞ্চি করে জল, যাতে এই বাঁধটা, ড্যামটা যাতে ভেঙে না যায়। তো এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে Bangladesh এর মানুষ বন্যার জন্য ভারতকে দোষারোপ করতেছে। খাগড়াছড়ি বা ওই এলাকায়, এই কাপ্তাই হ্রদ এলাকায় যেই জল ফুসে উঠেছে, এটা কিন্তু টোটালি আবহাওয়া বৃষ্টির কারণে, এলনিনো, জেট স্ট্রিম, তারপরে এই জিনিসগুলি এই বঙ্গোপসাগর উপকূলীয় এলাকায় বিদ্যমান বেশ কয়েকদিন ধরেই এবং প্রবল বৃষ্টিপাত হচ্ছে। তো বৃষ্টিপাত হয়েছে ফেনীতে, নোয়াখালীতে, সিলেটে এবং ভারতের tripura তে। আপনারা জানেন যে Bangladesh এ আমরা শুনেছি এই পর্যন্ত পাঁচ সাতজন মানুষ এই বন্যায় মারা গেছে, কিন্তু tripura তে মারা গেছে বাইশ জন এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন এই আবহাওয়া জিনিসটা, এটা কিন্তু বর্ডার মানে না, বর্ডার বিয়ন্ড বর্ডার্স। tripura অন্তত দশ দিন যাবৎ tripura রেড অ্যালার্ট জারি করেছে যে প্রচণ্ড বৃষ্টিপাতের আশঙ্কা এবং বন্যার আশঙ্কা রয়েছে। এখন Bangladesh এর আবহাওয়া দপ্তর এগুলি তেমন একটা আমলে নেয়নি, বা Bangladesh এ আবহাওয়া দপ্তর এই মুহূর্তে নাইও, কারণ আপনারা জানেন যে আবহাওয়া ভবনে আমাদের তথাকথিত মেধাবীরা সেখানে আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে, কারণ তাদের এই আবহাওয়ার পূর্বাভাস দরকার নাই, কারণ তারা তারা সেই উপরওয়ালা থেকে পূর্বাভাস পায়। সো তাদের আবহাওয়া দপ্তরের প্রয়োজন নাই বা সেখানে মেটেরোলজিস্টের দরকার নাই, তাদের সায়েন্স টাইন্সের দরকার নাই, তারা এগুলোতে বিশ্বাস করে না। সো এখন যেহেতু, আর তাছাড়া এই মুহূর্তে Bangladesh এর যেই টালমাটাল পরিস্থিতি, এক একজনের চেয়ার আরেকজনে দখল করতেছে, অনেকেই সাবেক সরকারের আমলে যারা নাকি কর্মচারী কর্মকর্তা ছিলেন অনেকেই অফিসে আসতেছেন না। সুতরাং এই আবহাওয়া যেই পূর্বাভাসটা দেওয়া দরকার ছিল সেটা Bangladesh এর মানুষ পায়নি। গত উনিশ থেকে বাইশ তারিখের মধ্যে তিন দিনে আপনার আসামে, আসামের চেরাপুঞ্জি, তারপরে আপনার tripura তে যেই বৃষ্টি হয়েছে চারশো মিলিমিটারের মতো বৃষ্টি, এবং সেই বৃষ্টির পরিমাণটা মানে আগস্ট মাস কিন্তু ন্যাচারালি একটা বৃষ্টির মাস, বিশেষ করে আগস্ট, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের মাঝামাঝি এই সময়ে যেই যতটুকু বৃষ্টি হয় সারা বছরে ততটুকু বৃষ্টি হয় না। কিন্তু এই তিন দিনে উনিশ থেকে বাইশ তারিখের মধ্যে তিনশো পঞ্চাশ থেকে চারশো মিলিমিটার বৃষ্টি হয়েছে আসামে এবং tripura তে, এবং সেই বৃষ্টিটা প্রায় এক মাসের বৃষ্টির সমান। একই অবস্থায় সিলেটেও বৃষ্টি হয়েছে, ফেনীতে বৃষ্টি হয়েছে, কুমিল্লাতে বৃষ্টি হয়েছে, নোয়াখালীতে একই পরিমাণ বৃষ্টি হয়েছে যে তিনশো পঞ্চাশ থেকে চারশো মিলিমিটার পর্যন্ত তিন দিনের বৃষ্টি, যেগুলি নাকি সারা বছরের বৃষ্টির সমান। সুতরাং এই বৃষ্টি যখন এইভাবে হয় এত মুষলধারে, হ্যাঁ, এবং এক বছরের বৃষ্টি যখন তিন দিনে হয় তখন কি পরিস্থিতি হতে পারে সেটা আপনারা বুঝতেই পারছেন। এবং তার উপর ভারত একটা উজানের দেশ, উজান থেকে যখন ভাটিতে জল এটা আসতে বাধ্য, আসবেই। তো এইটা নিয়ে যে কেন ভারত কেন বাঁধ খুলে দিল, ডুমরো বাঁধ বা একটা বাঁধ আছে এই tripura তে, তারা দুইটা বাঁধ খুলে দিয়েছে। এখন ভারতের বক্তব্য হলো যে বাঁধ স্বয়ংক্রিয়ভাবে খুলে গেছে, অটোমেটিকলি ওয়াটার রিলিজ হয়েছে। এরা এইভাবেই সেট আপ করা হয়েছে যে একটা নির্দিষ্ট লেভেল পৌঁছালে সেই জলটা যাতে অটোমেটিকলি সরে যায়, তা না হলে বাঁধ ব্রিজ হওয়ার সম্ভাবনা আছে, বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এবং যদি বাঁধ ভেঙে যায় তাহলে ওই জলাধারে যত জল আছে সব পড়ে যাবে এবং তখন আরও খারাপ অবস্থা হবে এবং এটা কন্ট্রোল করা যাবে না। তো সেই দিক থেকে এখন Bangladesh এর বক্তব্য হলো যে ভারত আমাদেরকে জানায়নি, কেন জানায়নি? তো ভারত কিন্তু তারা রেড অ্যালার্ট জারি করে রেখেছে tripura র জন্য অনেক আগে থেকেই, এবং সেটা যদি Bangladesh আমলে না নেয় বা Bangladesh এর আবহাওয়া দপ্তর যদি ভেঙে চুরমার করে দেওয়া হয়, সেইখানে কিন্তু আপনি আবহাওয়ার খবর জানবেন কেমনি? আর আবহাওয়ার খবর যারা জানার কথা বা যারা প্রচার করার কথা তারা তো অফিসেই আসতেছে না ভয়ে, কারণ তাদের চেয়ার দখল হয়ে যাবে বা তাদেরকে মারধর করা হবে। যাই হোক, সেটা আরেক কথা। এখন এই এইটা নিয়ে আমাদের বাংলাদেশিরা খুব তাফালিং করতেছে, তারা ভারতকে দোষতেছে, সব কিছুই করতেছে যে এটা ভারত করেছে, ভারত ইচ্ছাকৃতভাবে এই সরকারকে এই ক্ষতিগ্রস্ত করার জন্য, দেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য হাসিনার মদতে এই কাজগুলা করেছে। ইউরোপ থেকে একজন Engineer Natalia and Habib social মিডিয়াতে খুব জনপ্রিয়, উনি বলেছে যে ইউরোপের যত তাবৎ তাবৎ যেই বাঁধ বিশেষজ্ঞ আছে ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে এসে পাল্টা বাঁধ দেওয়া হবে। এবং তারপরেই আমরা দেখতেছি যে Bangladesh এ বাঁধের বন্যা বয়ে যেতেছে, মানে সবাই বাঁধ দিতে হবে। প্রবাসীরা কমেন্ট করতেছে আমরা হাজারে হাজারে, কোনো অসুবিধা নাই, খালি প্রজেক্ট নেন, একটা ভারতের বিরুদ্ধে পাল্টা বাঁধ আমরা দেব এবং আমরা বাঁধ দিয়ে ভারতকে চুবায় মারবো, <laughs> মানে এই সেই কথা বলতেছে। তো ভালো কথা যে টাকার কোনো অসুবিধা হবে না, হাজার হাজার কোটি কোটি টাকা যত লাগে আমরা বাদ দেব, অসুবিধা নাই, ভালো দেশপ্রেম দেখানো ভালো। কিন্তু এখন ভারতও তো এইখানে এই বাদ দেওয়ার ক্ষেত্রে দেশপ্রেম দেখিয়েছে। ভারত যেই জায়গাগুলিতে বাদ দিয়েছে সেই জায়গাগুলি কিন্তু ওই Bangladesh এর মতো সমতল না। Bangladesh এ যেমন সমতল নদী থেকে জল দেওয়া যায় কৃষিকাজের জন্য, এই সেই ভারত ওই রকম সমতল না। ভারত পাহাড় থেকে ডাউনস্ট্রিমে যখন জলগুলি নেমে আসে, এগুলি যদি না আটকায় তাহলে কিন্তু ভারতের সেইখানে খরা দেখার সম্ভাবনা আছে, তাদের কৃষিকাজ করা যাবে না। তারপরে মানে জলগুলি তো আস্তে আস্তে নিচে আসবে এবং সেই জায়গাগুলি ওই জলের ইয়ের জমিতে ভূমিতে যেই জল থাকার কথা সেই জলটা কিন্তু থাকবে না। সুতরাং ভারত যদি তার দেশের চিন্তা করে, ভারতের জনগণ যদি দেশপ্রেমিক হয়, তাহলে তারা তো অবশ্যই তাদের কৃষিখাত কিভাবে কৃষির কাজের জন্য সুবিধাজনকভাবে তারা জলের ব্যবহার করবে এবং তারা এই যে এই ড্রাউট থেকে বাঁচার জন্য তারা তো এই ব্যবস্থা নিবে এবং সেইভাবে তারা বাদ দিয়েছে এবং তাদের প্রয়োজনের বেশি জল আসলে সেই জলগুলি তারা ছেড়ে দিচ্ছে। কারণ একটা জিনিস মনে রাখবেন যে ভারত থেকে জলটা মানে পাহাড় থেকে আসতেছে, এটা নিচে ধাবিত হয়, সুতরাং এই জলটা না আটকালে অনেক জায়গা মরুভূমির মতো হয়ে যাবে। তো এই এইটা ভারত করেছে। এখন আপনারাও দেশপ্রেম দেখিয়ে পাল্টা জিনিস করতে চাচ্ছেন, পাল্টা বাদ দিতে চাচ্ছেন। যদিও Bangladesh একটা সমতল দেশ, Bangladesh এর জলের ব্যবহারটা ইজিলি করা যায়। আপনি খাল খনন করে, নদী ড্রেজিং করে বা নদী চারিদিকে ওই নদী বিধৌত Bangladesh, চারিদিকে খাল নদী বিল এগুলি Bangladesh এ আছে, সুতরাং জলের কোনো অভাব নাই। তো আপনাদের কথা হলো যে ভারত জল ছেড়ে আমাদেরকে বন্যা লাগায় দেয়। তো এখন এই বন্যাটা যাতে না হয় এটার কিন্তু বন্দোবস্ত আপনাদের কাছে অটোমেটিকলি আছে, আপনারা করতে পারেন। সেটা হলো খাল বিল উন্মুক্ত রাখা, এগুলি নদীগুলি খনন করা যাতে জলটা তাড়াতাড়ি পাস হয়ে যায়। সেইটা আপনারা করবেন না, আপনারা পারলে নদী বন্ধ করে দেবেন। নদীতেও প্রত্যেকেই প্রত্যেকটা ভূমির মালিক এক একটা বাঁধ দিয়ে রেখেছে। তাহলে জলটা যখন আসে, মানে যখন বন্যা হয়, ভারত তারা দেশপ্রেমিক মানুষ, তারা কেন তাদের এখানে বন্যা হওয়াবে? বন্যা কিন্তু হচ্ছে ভারতেও, মানে সহনীয় পর্যায়ে না হলে তারপরে সেই জলগুলি তারা বের করে দিচ্ছে, সেটা ডাউন স্ট্রিমে Bangladesh এ আসতেছে। এখন Bangladesh এর যদি পছন্দ না হয়, Bangladesh জল নিষ্কাশনের ব্যবস্থাটা খুব ভালোভাবে করলেই পারে, কিন্তু সেটা না করে জল নিষ্কাশনের ব্যবস্থা যত আটকানো যায়, মানে জলটাকে এই যত বাধাগ্রস্ত করা যায়, সেইটাই কিন্তু আমাদের Bangladesh এর লোকজন করতেছে। কারণ তারা নদীর উপর বাজার বানায়, নদীর উপর বিল্ডিং বানায়, নদী আস্তে আস্তে কমাইতে কমাইতে একদম খালের পর্যায়ে নিয়ে গেছে, খালগুলি আর নাই, খালের মধ্যে ধান চাষ করে, তাহলে জলগুলি পাস হবে কি করে? জল যখন পাস হবে না তখন তারা মানে জলবদ্ধতার সৃষ্টি হয়। তো এখন যেই কথাটা বলতেছে বাঁধের বাঁধের উল্টো বাঁধ দিবে, খুব উত্তম প্রস্তাব, সেটা আপনারা দিয়ে দেখেন। ভারত Bangladesh থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে দূরে তাদের তারা যেই সমস্ত নদীতে বা যেখানে বাঁধ দেওয়ার তারা দিয়েছে। তাহলে আপনি তো আর বর্ডার লাগায় বর্ডার গেইসা বাঁধ দিতে পারবেন না, সেই সেইটা ভারত হইতে দিবে না। তাহলে আপনি বর্ডার থেকে আরও চল্লিশ কিলোমিটার দূরে মানে Bangladesh সীমান্তে আপনি বাঁধ দিবেন, এবং একটা বাঁধের যেই ক্ষমতা বা একটা বাঁধ মানে দিতে কত হাজার কোটি টাকা লাগবে আপনারা ভাবতে পারেন। এবং এই যে ভারত যতগুলি বাঁধ দিয়েছে ততগুলি বাঁধ যদি Bangladesh দেয় তাহলে কি পরিমাণে টাকা খরচ হবে সেটা আপনাদেরকে ভাবতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে আপনারা ভাবছেন যে Bangladesh এ বাদ দিয়ে ভারতকে চুবায় মারবেন, এইটা কি হয় কখনো? ভারত হইছে আপস্ট্রিমের একটা দেশ, Bangladesh ডাউন স্ট্রিমের একটা দেশ। জল কি এই এই উপরে উঠবে? জলের ধর্ম কি উপরে ওঠে? আপনি যতই বাদ দেন না কেন জল কি ওপরে উঠবে বলেন তো দেখি, এটা কি সম্ভব? জল তো কখনোই ওপরে উঠবে না, তো জল তো নিচেই যাবে। কি হবে আপনাদের বাঁধের? বাঁধ ভেঙে যাবে। বাঁধ অথবা যত শক্তিশালী বাঁধই দেন না কেন, হ্যাঁ মনে করেন জলটা আটকাইলেন, তো জল জলটা আটকাইলে ধরেন চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে দূরে বর্ডার থেকে আপনারা বাঁধ দিলেন, সেই বাঁধের জল কিন্তু অন্য জায়গায় দিয়ে যাবে, Bangladesh পুরা Bangladesh তখন প্লাবিত করে ফেলবে। এই যে এত এত রকেট সায়েন্টিস্ট যেই বক্তব্যগুলি সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন যে আমরা বাঁধের পরে উল্টা বাঁধ দিব, আমরা চীনকে নিয়ে এসে বাঁধ দিব, তো চীন যদি মানে সব নদী কি চীন থেকে আসছে? আর চীনকে আপনি আইনা বাদ দিলে তাহলে Bangladesh ভারত যখন দেখবে যে এইটা একটা হস্টাইল অ্যাক্ট, তখন কি তারা চুপ করে থাকবে? আপনারা এক দুইটা বাঁধই সামলাইতে পারেন না। ভারত যদি মনে করে যে সবগুলি বাঁধ মানে সময় মতো খুলে দেবে, Bangladesh কি বেঁচে থাকবে? এই জিনিসগুলি আমাদের এই মানে জবনরা একবারও চিন্তা করে না, তাদের এই কুবুদ্ধি, দুষ্ট বুদ্ধি এগুলি নিয়েই তারা আছে এবং তারা হম্বিতম্বি করে বেড়াচ্ছে। আমার কথা হলো যে ওকে বাঁধগুলি দিয়ে দেখো যে সেই হ্যাডমটা আছে কিনা। তোমাদের Bangladesh এর যেই ঋণ, এমনিই ঋণে জর্জরিত, তারপরে আপনার এই বাঁধ দিতে প্রবাসীরা নাকি রেমিটেন্স পাঠাবে, তাও এখনও পাঠাও। এখন এই যে যেই ঋণগ্রস্ত দেশ, এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মুদ্রাস্ফীতি হচ্ছে, এগুলি কমানোর জন্য তো তোমরা দেশে টাকা পাঠাইতে পারো। এগুলি দেশে রেমিটেন্স দিয়ে সয়লাভ করে ফেলাও। Bangladesh এর ইয়ে যদি রিজার্ভে যদি এখন পাঁচশো বিলিয়ন, ছয়শো বিলিয়ন, এক ট্রিলিয়ন ডলার থাকে, তাহলে টাকার দাম হুর হুর করে বেড়ে যাবে, ডলারের মতো হয়ে যাবে। তো সেগুলা করোনা করলে কে কেন, তখন Bangladesh এর বাইং পাওয়ার বাড়বে। So let's do that first. খালি চাপাবাজি করে তো কিছু হয় না। এখন এই বাঁধের বিষয়টা কিন্তু খুব সিরিয়াস বিষয়, এবং এই সরকার হইতে পারে যে এরা তো আর ওই সায়েন্স টাইন্স ওইভাবে চিন্তা করে না, দেখা যাবে তারা বাদ দেওয়ায় নেমে গেছে এবং বাদ দেওয়ায় কিছুই কাজ হবে না, কোনো কাজ হবে না Bangladesh এ। কারণ এই জল আপনার উপর দিকে যাবে না, জলের ধর্ম উপরে যাওয়া না, জলের ধর্ম হইছে নিচে নামা, এবং সেটা নিচেই নামবে। আপনি আপনি বাদ দেন আর যাই দেন। এই যে tripura তে বাদ দিয়ে রেখেছে, এই tripura র জল কি উপরে পাঠাইতে পারছে তারা? উপরে কিন্তু পাঠাইতে পারে নাই, জলটা তো নিচেই আসবে। তো এইটা থেকেও তো শিক্ষা নিতে পারেন। এবং এই এর আগে আমরা দেখছি গত বছর তিস্তার বাঁধ ভেঙে গিয়েছিল, হাজার হাজার কোটি রুপি তা ভারতীয় সরকারের কষ্ট, কয়েক হাজার মানে চল্লিশ পঞ্চাশ হাজার কোটি টাকার বাঁধ ভেঙে গেছে। তো Bangladesh কি সেই মাঝে মধ্যেই এগুলো অ্যাবজর্ব করতে পারবে? অন্তত যদি বাঁধ দিয়া জল আটকানোর চেষ্টা করে Bangladesh, তাহলে অনেকগুলি বাঁধ দিতে হবে, এবং এর মধ্যে যদি বছরে একটা ভেঙে যায়, এটা কিন্তু সামলানোর ক্ষমতা Bangladesh এর আছে কি? এখন Bangladesh এর যেই যেই কাজটা করতে পারে, what is feasible for them, what they should do, এই নদীগুলি খনন করা, যত দ্রুত সম্ভব নদীগুলি খনন করা, খাল বিলগুলি মুক্ত রাখা। এবং Bangladesh এ প্রচুর নদী আছে, জল চলে যাওয়ার মতো অনেক চ্যানেল আছে, কিন্তু সেই চ্যানেলগুলি বন্ধ করে রাখা হয়েছে। ভূমিদস্যুরা, সরকারের অব্যবস্থাপনা, এইসব কারণে সেই চ্যানেলগুলি বন্ধ আছে। সেই চ্যানেলগুলি খুলে দেন, আপনার বন্যার চিন্তা করতে হবে না। অতি দ্রুত, মানে এই বাঁধের জল এসে কুলাতে পারবে না, কারণ ভারত তো সেইটাই চায়। ভারতও চায় যে জলগুলি তাড়াতাড়ি চলে যাক, ভারত তো চায় না যে Bangladesh এর মানুষ মারা যাক, কিন্তু এইটাও ভারত চায় না যে তাদের মানুষ মারা যাক। তারা অনেক যথেষ্ট ধৈর্যশীল যে তারা উপচে পড়া পর্যন্ত অপেক্ষা করেছে। তারা যদি মনে করেন যে না, আমরা এই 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 উপচে পড়ার দরকার নাই, আমরা যখনই দেখব একদম গণহারে ছেড়ে দেব সবগুলি, যা হয় হবে, সেটা কিন্তু তারা করতেছে না। তারা ওয়ার্নিং দিচ্ছে, তারা তাদের এইখানে রেড অ্যালার্ট জারি করছে, তাদের তারা সহ্য করতেছে, তাদের মানুষ মারা যাচ্ছে, তাদের বাড়িঘর মানে তলিয়ে যাচ্ছে, তারপরেও তারা কিন্তু অপেক্ষা করেছে। এখন Bangladesh এই ফ্লাড থেকে কোনোদিনই মুক্তি পাবে না, কারণ Bangladesh একটা ডেল্টা, ওকে, বদ্বীপ। বদ্বীপের অর্থ আপনারা জানেন, তারা একটু দেখে নেবেন বা বা একটু পড়ে নেবেন যে বদ্বীপ মানে কি। এইখানে আপনি জল আটকানোর কোনো সুযোগ নাই, শুধুমাত্র অনলি ওয়ে আউট is জলগুলি যাতে যত তাড়াতাড়ি পাস হয়ে যায় সেটার ব্যবস্থা করা। এবং Bangladesh খুব বড় একটা দেশ না, ওকে, সো এই এই জলগুলি পাস করার জন্য নদীর ড্রেজিং ছাড়া কোনো উপায় নাই, খালবিল খুলে দেওয়া ছাড়া কোনো উপায় নাই, ভূমিদস্যু বন্ধ করা ছাড়া কোনো উপায় নাই, বালু উত্তোলন বন্ধ করা ছাড়া উপায় নাই। কারণ আমি তো শুনি নাই কখনো Bangladesh যে নদী ড্রেজিং করছে, খাল ড্রেজিং করছে, কখনো শুনি নাই। অথচ এই যে উপর থেকে যে সেডিমেন্টগুলি বছরের পর বছর বছর পড়তেছে, এগুলি তো জমা হচ্ছে, এগুলি জমা হচ্ছে, জমা হয়ে কি হচ্ছে, রিভার বেডকে উপরে তুলে দিচ্ছে। সেই রিভার বেডটাকে এখন আবার নিচে নিতে হবে। রিভার অ্যাডমিনিস্ট্রেশন খুবই ইম্পর্ট্যান্ট Bangladesh এর জন্য। আপনার ইউরোপিয়ানদেরকে এই যে বাঁধ বিশেষজ্ঞ নিয়ে আসবেন, ইউরোপিয়ানরা কি করছে, অস্ট্রিয়াতে যান, নেদারল্যান্ডে যান, তারা তাদের জলের যেই অ্যাডমিনিস্ট্রেশনটা সেটা তারা খুব ভালোভাবে করেছে, কারণ তারা দেখেছে যে কিভাবে তাদের শহরকে, তাদের জনগণকে বাঁচানো যায় এবং পর্যাপ্ত ইরিগেশনের জন্য জল পাওয়া যায়। Bangladesh এর সেই ব্যবস্থাটা তাদেরকে করতে হবে, তাদেরকে নির্দিষ্ট এলাকায় এলাকায় জলাধার তৈরি করতে হবে, যাতে জল বিভিন্ন জায়গায় জল যাতে সাপ্লাই করতে পারে। মানে অনেকগুলি বিষয় আছে, ওগুলিতে মন দেন, দেশের কাজে মন দেন। ভারতকে ঠেকাইতে হবে, নিজের নাক কাইটা ভারতের যাত্রা ভঙ্গ করতে হবে, এগুলি করলে Bangladesh এই বিপদ থেকে কোনোদিন মুক্ত মুক্তি পাবে না। এইটা হইতে হবে যে ওই কারো বিরুদ্ধে না, আপনার ইন্টারেস্টে যা হয় ভারত তাদের ইন্টারেস্টে বাদ দিয়েছে, কারণ তারা চায় না ভারতের একটা এলাকা শুকনা হয়, শুকিয়ে যাক, মরুভূমি হোক, বা ওইখানকার তাদের খাদ্যশস্যের প্রয়োজন আছে, ওইখানে তাদের ক্রপ গ্রো করতে হবে, তারা তো সেটা করেছে। এখন আপনাদের স্বার্থে যেটা করা উচিত সেটা করেন, নট ওই ভারতকে শাস্তি দেওয়ার জন্য বাদ দেব। ভারতকে আপনি বাদ দিয়ে শাস্তি দিতে পারবেন না, সেই জলটা আপনার দিকেই আসবে, ডাজেন্ট ম্যাটার আপনি যত বাদই দেন, কারণ Bangladesh একটা নিচু জায়গার দেশ, এটা আপনাকে মনে রাখতে হবে। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।